নমস্কার বন্ধুরা, দীপালিস কিচেনে আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। চলে এসেছি আজকে আমি আবারও একটি ভিডিও নিয়ে। আজকে আমি ফ্রাইড রাইসের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, কিভাবে বাড়িতেই বিয়ে বাড়ির মতো সুস্বাদু ফ্রাইড রাইস বানাতে পারবেন সেই ভিডিওটা আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তো পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি। তো বন্ধুরা, ফ্রাইড রাইস বানানোর জন্য এখানে প্রথমেই আমি বাসমতি চাল নিয়ে নিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন চালের কোয়ালিটিটা বেশ ভালো আর লম্বা লম্বা চাল। তো ফ্রাইড রাইস বানাতে গেলে অবশ্যই ভালো কোয়ালিটির একটু লম্বা বাসমতি কাঠি চাল নিতে হবে, তো আমি সেটাই নিয়েছি। এবার এই চালগুলো দেখতে পাচ্ছেন কতটা পরিষ্কার, তো এগুলোকে আমি আর আলাদাভাবে পরিষ্কার করব না, এর মধ্যে জল দিয়ে দুই তিনবার ধুয়ে নেব, তারপরে আধ ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব। তো বন্ধুরা, ফ্রাইড রাইস বানানোর আগে যদি আধ ঘন্টা চাল ভিজিয়ে রেখে দেন সেক্ষেত্রে ফ্রাইড রাইস বানাতে কিন্তু খুবই সুবিধা হয়। তো এখানে আধ ঘন্টা চালটা ভিজানো থাক। আর এদিকে আমি দেখতে পাচ্ছেন ফ্রাইড রাইস বানানোর জন্য গাজর, ক্যাপসিকাম আর এখানে বিনস নিয়েছি। আপনারা চাইলে আপনারা আপনাদের পছন্দ মতো সবজি যেমন মটরশুঁটি, ব্রোকলি এই সমস্ত কিছু নিতে পারেন। এই সমস্ত কিছু ফ্রাইড রাইসের মধ্যে দিলেও কিন্তু খুব ভালো লাগে। তো এগুলো আমি কাটাকুটি করে নেব। তার আগে আমি ভাতটা বসিয়ে দিচ্ছি। তার জন্য একটা হাঁড়িতে আমি জল গরম করেছি, জলটা হালকা গরম হয়ে এসেছে। এর মধ্যে কয়েক টুকরো দারুচিনি আর তিন থেকে চারটি এলাচ বেশ ভালোভাবে ফাটিয়ে দিলাম আর কয়েকটি তেজপাতা কুচি করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে অন্য সমস্ত গোটা মশলা যেমন লবঙ্গ বা অন্য সমস্ত যেসব গোটা মশলা থাকে সেগুলোও ব্যবহার করতে পারেন। আমি আর অন্য গোটা মশলা দিইনি। তো জল হালকা ফুটতে শুরু করেছে। এখন আমি আধ ঘন্টা ভিজিয়ে রাখা চাল এই জলের মধ্যে ঢেলে দিচ্ছি। এইভাবে পাঁচ থেকে সাত মিনিট রান্না করব, তাতেই কিন্তু ভাত হয়ে যাবে। যেহেতু চাল আগে ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টা, যার জন্য ভাত হতে বেশি সময় লাগবে না, পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন ফুটতে শুরু করেছে। এখন আমি এর মধ্যে দুই থেকে তিন টেবিল চামচ সাদা তেল বা রিফাইন্ড তেল দিয়ে দিলাম। তো বন্ধুরা, এটা পাঁচ সাত মিনিট হোক, ততক্ষণ আমি ফ্রাইড রাইসে দেওয়ার জন্য যে সমস্ত সবজিগুলো নিয়েছিলাম সেইগুলো কাটাকুটি করে নেব। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন ফ্রাইড রাইসে দেওয়ার জন্য গাজর কুচি করে কেটে নিয়েছি। আর এখানে আমি বিনস কেটে নিয়েছি বেশ লম্বা করে। আর এখানে বিনসের সাইজটা একটুখানি আলাদা করে নিয়েছি আমার পছন্দ মতো, তো আপনারা আপনাদের পছন্দ মতো করে নেবেন। আর এখানে দেখতে পাচ্ছেন ক্যাপসিকাম বেশ লম্বা করে কুচি করে নিয়েছি। আপনারা চাইলে এগুলো ডুমো ডুমো করে কেটে দিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু খুব ভালো লাগে দেখতে। তো এখানে দেখতে পাচ্ছেন ভাত প্রায় হয়ে গেছে এইট্টি পার্সেন্ট। তো এইভাবে আমি ফ্যানটা ঝরিয়ে নেব। তো বেশি আর ফুটাবো না, বেশি রান্না করলে কিন্তু চাল গলে যেতে পারে, যেহেতু ফ্রাইড রাইসের চাল গলে গেলে কিন্তু ভালো লাগবে না। তো ওদিকে আমি ভাতের ফ্যান ঝরাতে দিয়েছি, আর এদিকে কড়াইটা বসিয়ে নিয়ে কড়াইয়ের মধ্যে এক চামচ ঘি দিলাম। ঘি মেল্ট হয়ে গেছে, এখন কাজু এর মধ্যে দিয়ে দিচ্ছি। কাজুগুলো বেশ হালকা ব্রাউন করে ভেজে নেব। আর প্রত্যেকটি কাজু দেখতে পাচ্ছেন আমি দুই ভাগ করে নিয়েছি। আর কাজু হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, কয়েক মিনিটের মধ্যেই কিন্তু কাজু ভাজা হয়ে যায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কাজুর কালারটা হালকা চেঞ্জ হয়ে এসেছে। এখন আমি এটিকে একটি পাত্রে তুলে নিচ্ছি। তো বন্ধুরা কাজু কিশমিশ এগুলো কিন্তু ঘি দিয়ে হালকা ভেজে নিলে খেতে কিন্তু খুব টেস্টি লাগে। তো কাজু ভেজে নেওয়ার পরে ওই ঘিয়ের মধ্যে আমি কিশমিশ দিয়ে দিলাম, আর কিশমিশগুলো কিন্তু ভেজে নেব। তো বন্ধুরা কিশমিশ ভাজা হতেও কিন্তু খুব বেশি একটি সময় লাগে না। তো কিশমিশ নাড়াচাড়া করে নেওয়ার পরে এগুলোকে আমি একটি পাত্রে তুলে নিচ্ছি। তো এবার এই কড়াইয়ে আমি বেশ খানিকটা সাদা তেল দিয়ে দিলাম। এবার এর মধ্যে দুই থেকে তিন টেবিল চামচ ঘিও দিয়ে দিচ্ছি। তো সাদা তেল আর ঘি দিয়ে আমি ফ্রাইড রাইসটা বানিয়েছি। আপনারা চাইলে শুধু তেল অথবা শুধু ঘি দিয়েও ফ্রাইড রাইস বানাতে পারেন। তো এখানে ঘি মেল্ট হয়ে গেছে, এখন কয়েকটি তেজপাতা কুচি দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি আগে থেকে কেটে রাখা বিনসগুলো দিয়ে দিচ্ছি। এবার বিনস দেওয়ার পর এক মিনিট মতো নাড়াচাড়া করে নেব। যেহেতু বিনস ভাজা হতে একটু সময় লাগে, যার জন্য বিনসটা প্রথমে দিলাম। আর এক মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পরে এর মধ্যে ক্যাপসিকাম কুচি দিয়ে দিলাম। এবার ক্যাপসিকাম আর বিনস আরও এক মিনিট নাড়াচাড়া করে নেব। তো এক মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পরে এর মধ্যে গাজর দিয়ে দিচ্ছি। তো গাজর দেওয়ার পর আবারও সমস্ত কিছু বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নেব। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন, কারণ আপনাদের একটি লাইক আমার কাছে কিন্তু ভীষণই মূল্যবান। এরই মধ্যে আমি স্বাদ অনুযায়ী লবণটাও দিয়ে দিচ্ছি। আর লবণ দেওয়ার পরে ভালোভাবে নাড়াচাড়া করে দেব। যেহেতু ভাত রান্না করার সময় আমি লবণ দিইনি, সেহেতু এখানে আমি লবণের পরিমাণটা একটু বেশিই দেব। আপনারা চাইলে ভাত রান্না করার সময় তার মধ্যে লবণ দিয়ে দিতে পারেন।
তো লবণ দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়ে এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি। তো চিনি অবশ্যই আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নেবেন। আমি এখানে বেশ খানিকটা চিনি দিলাম, আর চিনি দেখতে পাচ্ছেন বেশ মোটা দানার। তো বন্ধুরা, এখানে চিনি দেওয়ার পর নাড়াচাড়া করে নিয়ে এক চামচ মতো গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার সমস্ত কিছু আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তো এইভাবে নাড়াচাড়া করার পরে দেখতে পাচ্ছেন সমস্ত জিনিস খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে জল ঝরিয়ে রাখা ভাত অল্প অল্প করে দেব আর মিশিয়ে নেব। ভাত কিন্তু সব একবারে এর মধ্যে ঢেলে দেব না, তাহলে কিন্তু মেশাতে খুব অসুবিধা হবে আর ভাত কিন্তু সমস্ত ঘুটে যাবে আর ফ্রাইড রাইস ঝরঝরে তৈরি হবে না। তো এখানে আমি অল্প অল্প ভাত দিচ্ছি আর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আপনারা এইভাবে ফ্রাইড রাইস বানাবেন, দেখতে পাবেন খুব সুন্দর রেস্টুরেন্টের মতো ঝুরঝুরে ফ্রাইড রাইস তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে থাকার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে রাখবেন, তাতে আমি যখনই নতুন ভিডিওর আপলোড দেব তার নোটিফিকেশান আপনারা সকলের প্রথমে পেয়ে যাবেন। আর ভিডিওগুলো কিন্তু আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, এখানে সমস্ত ভাত দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে ওপর থেকে কাজু আর কিশমিশ ভাজাগুলো ঢেলে দিলাম। এবার আবারও হালকা হাতে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, বেশি নাড়াচাড়া করতে গেলে ভাত সমস্ত ভেঙে যাবে আর একদম ঘুটে যাবে। সেক্ষেত্রে ফ্রাইড রাইস দেখতেও ভালো লাগবে না আর খেতেও কিন্তু ভালো লাগবে না। হালকা হাতে কিছুক্ষণ নাড়াচাড়া করে দেওয়ার পরে এটিকে আমি নামিয়ে নেব। এই ফ্রাইড রাইস ঠান্ডা হয়ে যাওয়ার পরে আরও কিন্তু ঝুরঝুরে হয়ে যাবে। তো বন্ধুরা, ফ্রাইড রাইস বানানোর সময় ফ্রাইড রাইসের চাল কখনোই প্রপার কুক করবেন না। প্রপার কুক করলে কিন্তু ফ্রাইড রাইস ভালো হবে না। যার জন্য আমি এখানে এইট্টি পারসেন্ট চাল সেদ্ধ করেছিলাম আর বাকি টোয়েন্টি পারসেন্ট কিন্তু এইভাবে ফ্রাইড রাইস বানানোর সময় নাড়াচাড়া করতে করতেই কিন্তু হয়ে যাবে। আর যদিও একটু কাঁচা থেকে যায়, সেক্ষেত্রে হালকা মিডিয়াম টু লো ফ্লেমে ঢাকা লাগিয়ে কিছুক্ষণ রাখলেই সেটা কিন্তু প্রপার কুক হয়ে যাবে। তো বন্ধুরা, এই শীতে এইভাবে একদিন ফ্রাইড রাইস বানিয়ে দেখুন, আপনাদের ভীষণই ভালো লাগবে।